ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয় শ্রিত্বা প্রণমামি মুহু মুহু। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানিয়ে আজ আমরা শ্রদ্ধেয় ইন্ডিয়া টুডে এই যে পত্রিকা, তাঁর কনসাল্টিং এডিটর জয়ন্ত ঘোষাল মহাশয়ের ভর্তৃহরির নীতি শতকমের আলোকে বা এই প্রবন্ধের আলোকে আমরা আলোচনা করব। ভর্তৃহরি সত্যি সত্যি তাকে নিয়ে আলোচনা করা খুব কমই হয় এবং তাঁর শৃঙ্গার শতকম, নীতি শতকম আর বৈরাগ্য শতকম, যাকে বলা হয় এই শতকত্রয়, সেটি অত্যন্ত বিখ্যাত। আর সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এই তিনটির মধ্যে হচ্ছে এই নীতি শতকম। কিংবদন্তি অনুসারে এই ভর্তৃহরি ছিলেন মালব দেশের অধিবাসী, জাতিতে ক্ষত্রিয়। তিনি এক রাজ পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। তার পিতা গন্ধর্ব সেনের ছিল দুই পত্নী। প্রথম পত্নীর পুত্র ভর্তৃহরি আর দ্বিতীয় পত্নীর পুত্র ছিলেন বিক্রমাদিত্য। এই বিক্রমাদিত্য সেই বিক্রমাদিত্য যার নামে বিক্রমাব্দ বা সম্বৎসন প্রচলিত হয়। বিক্রমাদিত্যের মা ছিলেন মালব দেশের সেই সময়কার রাজধানী ধারানগরের রাজকন্যা। ধারারাজের কোনো পুত্র না হওয়ায় উভয় দৌহিত্র অর্থাৎ ভর্তৃহরি এবং বিক্রমাদিত্যকে তিনি পুত্র স্নেহী প্রতিপালন করেছিলেন। সব শাস্ত্রে তাদেরকে পারদর্শী করে তোলা হয় এবং ধারারাজের নিজের দৌহিত্র ছিলেন বিক্রমাদিত্য। তাকে সিংহাসনে অভিষিক্ত করা হয়। বিক্রমাদিত্যের চরিত্র খুব লক্ষণীয় ছিল। তাকে যখন বলা হয় সিংহাসনে বসতে হবে, তখন তিনি বলেন জ্যেষ্ঠর বর্তমানে তিনি সিংহাসনে বসতে পারেন না। তার এই ঔদার্যে মুগ্ধ হয়ে তখন ধারা পত্নী ভর্তৃহরিকেই সিংহাসনে উপবিষ্ট করান। তিনি হন রাজা আর তাঁর প্রধানমন্ত্রী হন ভাই বিক্রমাদিত্য। এরপর মালবের রাজধানী ধারানগর থেকে কিছুকাল পরে উজ্জয়িনীতে স্থানান্তরিত হয়।
সেই সময় শোনা যায় উজ্জয়িনীতে প্রজারা খুব আনন্দে দিন কাটাচ্ছিলেন। রাজা এবং প্রধানমন্ত্রী দুজনের প্রতি সেখানকার মানুষের ছিল গভীর শ্রদ্ধা ও ভালোবাসা। বিক্রমাদিত্য এত ভালো দেশ পরিচালনা করতেন যে ভর্তৃহরিকে রাজকার্য কমই দেখ ভর্তৃহরিকে রাজকর্ম কার্যত দেখতেই হতো না। বিক্রমাদিত্যের যোগ্যতা এবং প্রশাসনিক নৈপুণ্যের জন্য ভর্তৃহরি বিপদগামী হন। বিক্রমাদিত্য তাকে বারবার সাবধান করেন, কিন্তু তাও হলো না। বিক্রমাদিত্য ভাই হয়ে দাদাকে দিতে চাইলেন জীবনের বৃহত্তর বোধ, কিন্তু তিনি মোহগ্রস্ত, বিরক্ত হচ্ছেন, রেগে যাচ্ছেন। বিক্রমাদিত্য যতই বোঝানোর চেষ্টা করছেন, ভর্তৃহরি ততই রেগে যাচ্ছেন। এইভাবে অনন্ত বিলাসের মধ্যে দিয়ে ভর্তৃহরি অধঃপতনের দিকে পৌঁছে গেলেন। তখন ভর্তৃহরি বিক্রমাদিত্যকে প্রধানমন্ত্রীর পদ থেকে নির্বাসিত করলেন এবং এক রমণীর পরামর্শে বিক্রমাদিত্য সমগ্র ভারতবর্ষ ঘুরে বেড়াতে লাগলেন। তার এই ভারত পরিভ্রমণের একটি পর্যায়ে তিনি পূর্ব ভারতে ঢাকার কাছে কিছুকাল থাকেন, আর সেই কারণেই সেই জায়গাটির নাম হয় বিক্রমপুর। বিক্রমাদিত্যকে পদচ্যুত এবং নির্বাসিত করে ভর্তৃহরি আকণ্ঠ পাপের পঙ্কে নিমজ্জিত হলেন। ভর্তৃহরির এই জীবন ছিল চিত্তাকর্ষক। প্রথম জীবনে ভোগবিলাস, তারপর স্ত্রীর প্রতি সন্দেহ, দাম্পত্য সম্পর্কের অবনতি, এই সব নেতিবাচক আবহ থেকে সম্পূর্ণ এক নতুন ভর্তৃহরির জন্ম হয়েছিল, যা তাঁর রচনাশৈলীর মধ্যে দিয়ে আজও অবিস্মরণীয় হয়ে রয়েছে। নীতিশতকম এর মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ, যেখানে শ্লোকগুলিকে দশটি ভাগে ভাগ করা হয়েছে। নীতিশতকমের পাশাপাশি বৈরাগ্য শতকম মেও তিনি নীতিশাস্ত্রের ভিত্তিতে বৈরাগ্যের পথে মানুষকে নিয়ে যাওয়ার কথা বলেছেন। চণ্ডাশোক যেমন করে ধর্মাশোকে পরিণত হয়েছিলেন, সেইভাবেই এই ভোগী ভর্তৃহরি সাধক কবি ভর্তৃহরিতে রূপান্তরিত হয়েছিলেন। যখন তিনি ভোগে উন্মত্ত ছিলেন, সেই সময় তার দাম্পত্য সম্পর্কের অবনতি হয়। সুখের সাগরে আসে বেদনার ঝড়। ঘনিষ্ঠ সহযোগিনী স্ত্রীর দ্বারা তিনি প্রতারিত হন। এবং একটা প্রচলিত কাহিনী রয়েছে যে একদিন জনৈক ব্রাহ্মণ পুত্রলাভের আনন্দে উৎপল উৎফুল্ল হয়ে রাজা ভর্তৃহরিকে একটি দৈব ফল দান করেন, যে ফল ভক্ষণে তার আয়ু বৃদ্ধি হবে। রাজা এই অসাধারণ ফলটি নিজে না খেয়ে তার প্রিয়তমা স্ত্রী অনঙ্গ সেনাকে দেন। অনঙ্গ সেনার আবার একটি গোপন প্রেমিক ছিল, ফলটি তিনি তাকে দিয়ে দেন। সে আবার এক পতিতার প্রণয়ে আসক্ত ছিল।
ফলটি সে তাকে দিয়ে দেয়। সেই পতিতা আবার মনে মনে রাজা ভর্তৃহরিকে ভালোবাসত। এই ফল ভক্ষণে রাজা দীর্ঘায়ু হলে রাজ্যের লাভ, এমন চিন্তা করে সেই পতিতা ফলটি রাজাকেই দেয়। স্ত্রীকে দেওয়া ফলটি পুনরায় পতিতার হাত থেকে ফিরে পেয়ে ভর্তৃহরি বিস্মিত হয়ে যান। তিনি তার স্ত্রী অনঙ্গ সেনাকে জিজ্ঞাসা করলে তিনি তার সত্যতা স্বীকার করেন। এতে ভর্তৃহরির হৃদয়ে মর্মান্তিক বেদনা অনুভূত হয় এবং প্রাণাধিক প্রিয়তমা স্ত্রীর এরকম বিশ্বাসঘাতকতায় তিনি মর্মাহত হন। স্বামী ধীরেশানন্দজি মহারাজ লিখেছিলেন, ঘটনা পরম্পরায় অচিরে তিনি সংসারের বিভৎসতা এবং অসারতা হৃদয়ঙ্গম করিলেন। তাহার ভোগপ্রবণ চিত্তে এক পরম শুভ মুহূর্তে যোগীজন বাঞ্ছিত মোক্ষ ফলদায়ক পরবৈরাগ্যের উদয় হইল। উজ্জয়িনীতে শিপ্রা নদীর ধারে ভর্তৃহরির তপস্যার স্থান ছিল, যাকে বলা হতো ভতৌরিজিকি গুম্ফা। কারণ তিনি তখন ওই সমস্ত কর্মভার ভ্রাতা বিক্রমের হাতে দিয়ে চিরতরে গৃহত্যাগ করেন এবং পবিত্র ভিক্ষান্নিক জীবন ধারণ করে বিষয় তৃষ্ণা সকল বাসনাকে পরিহারপূর্বক তিনি শিবতত্ত্ব ধ্যানে নিমগ্ন হয়েছিলেন এবং পরবর্তীকালে আত্ম অনুভূতি লাভ করেছিলেন। ভর্তৃহরি যখন জানতে পারলেন যে তাঁর শঙ্কা এবং স্ত্রীকে নিয়ে যে সন্দেহ সেটা সত্যি, তখন তিনি পরিতাপে জর্জরিত হলেন। প্রিয়তমা স্ত্রীকে দেওয়া সেই ফলটি তার হাতে ফেরত আসার পর তিনি লিখেছিলেন, ইয়াং চিন্তয়ামি সততং ময়ি সা বিরক্তা সাহ পন্নমিচ্ছতি জনং স জন হন্নস্তক্ত। অর্থাৎ আমি যার ভজনা করি সে আমার প্রতি বিরক্ত, অন্য পুরুষ তার মনের মানুষ, সেই পুরুষ আবার অন্য নারীর প্রতি অনুরক্ত। আমার জন্য যে আনন্দ পায় সে অন্য আরেক নারী। ধিক সেই নারীকে, ধিক সেই পুরুষকে, ধিক সেই কামদেবকে, ধিক সেই বারবনিতাকে এবং ধিক আমাকেও। ভর্তৃহরি স্ত্রীকে তীব্র ভাষায় ভৎসনা করেন। অনঙ্গ সেনাও এই কলঙ্কিত জীবনের ভার বইতে না পেরে আত্মহত্যা করে নিষ্কৃতি লাভ করেন। এই ঘটনায় ভর্তৃহরির হৃদয় পুনরায় আহত হয়। তার এই দুঃসময়ে পতিভক্তি এবং প্রগাঢ় বিশ্বাসের আধারে আবারও এগিয়ে আসেন তার দ্বিতীয়া স্ত্রী কোমল হৃদয়া পিঙ্গলা। তাকে নিয়েও এক অদ্ভুত ঘটনা ঘটে এবং সেই মর্মান্তিক ঘটনার পর পরেই তিনি সংসারের বৈরাগ্যের পথে চলে আসেন। সেই কাহিনী কীরকম না, ভর্তৃহরি একদিন শিকারের সন্ধানে বনে গিয়ে এক সাংঘাতিক দৃশ্য দেখলেন। দেখলেন জনৈক শিকারী বা ব্যাধ বান দ্বারা একটি হরিণকে বধ করার পর সে নিজেও সেখানে সর্পাঘাতে মৃত্যুবরণ করেছে। ভর্তৃহরি সেই সময় একটা আশ্চর্য বিষয় দেখলেন যে কিছুক্ষণ পরে এক হরিণী এসে মৃত হরিণটির নিঃশব্দ বা নিস্তব্ধ অসাড় দেহের ওপর পতিত হয়ে প্রাণ ত্যাগ করে। আরও কিছুক্ষণ পর শিকারীর স্ত্রী এসেও চিতাগ্নিতে স্বামীর সঙ্গে ভস্মীভূত হল। তিনি বিষণ্ণ হলেন, মৃগয়া ত্যাগ করে ফিরে এলেন রাজধানীতে। রানী পিঙ্গলাকে অরণ্যের সেই সমস্ত ঘটনার কথা জানালে রানী পিঙ্গলা সমস্ত ঘটনা শুনে বলেন, পতির বিরহে সতী আত্মাহুতি দেবে, এতে বিস্ময়ের কিছু নেই, বরং প্রকৃত সতী যে এমন আত্মাহুতি দিতে তার আগুনেরও প্রয়োজন হয় না। পিঙ্গলার এই কথায় রাজা আরও বিস্মিত হলেন, তার সন্দেহের সৃষ্টি হলো। তিনি সংকল্প করলেন যে পিঙ্গলার প্রতিভক্তির পরীক্ষা নেবেন। কল্পনা অনুযায়ী ভর্তৃহরি কয়েকদিন পরে আবার মৃগয়ায় গেলেন। সেখানে গিয়ে নিজের পোশাক পরিচ্ছদ রক্তে মাখিয়ে অনুচরের দ্বারা রাজধানীতে রানী পিঙ্গলার কাছে পাঠিয়ে দিলেন। অনুচর রানীকে রাজার রক্তাক্ত পোশাক অর্পণ করে নিবেদন করলেন যে বাঘের হাতে রাজার মৃত্যু হয়েছে, এই তাঁর রক্তাক্ত পরিচ্ছদ। সরল প্রাণা পিঙ্গলা সেই আকস্মিক মর্মান্তিক সংবাদে স্তব্ধ হলেন। তারপর শান্তভাবে রাজার রক্তমাখা পরিচ্ছদ হাতে নিলেন, সেগুলি মাটিতে রেখে অন্তিম প্রণতি জানিয়ে মাটিতে শায়িত অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। রাজধানীতে ফিরে এলেন ভর্তৃহরি। এই হৃদয় বিদারক ঘটনা শুনে কিং কর্তব্য বিমূঢ় হয়ে যান। তার নিজের দোষে পিঙ্গলাকে হারিয়েছেন, এই কারণেই তার যেন আরও ব্যথা অনুভূত হয়। তিনি নিজেকে বারবার ধিক্কার দেন। পরপর দু দুবার প্রিয়তমা স্ত্রীদের দ্বারা এভাবে মর্মাহত হওয়ায় সংসারের প্রতি ভর্তৃহরির মোহ কেটে যায়। সংসার ছেড়ে তিনি অরণ্যে গমন করেন এবং সেখানে তিনি সাক্ষাৎ পান মহাযোগী গোরক্ষনাথের। পরবর্তীকালে তাঁর সাধনার স্বীকৃতি এই অমরত্ব এবং যোগবলে তিনি অমরত্ব লাভ করেছিলেন এবং এই ভর্তৃহরির নীতিশতকম। ভর্তৃহরি নীতি শতকমের সময় আমাদের মনে রাখতে হবে যে ভর্তৃহরি যে গুরুত্বপূর্ণ কথাটি বলেছেন সেটা হলো প্রত্যেক মানুষের কর্তব্য আত্মমর্যাদাকে রক্ষা করা। নিজের মর্যাদা যে রক্ষা করতে পারে না, নিজের মর্যাদা যে রক্ষা করতে পারে না, অন্যের কাছেও সে মর্যাদা দাবি করতে পারে না। অর্থাৎ লোকসমাজে তার কোনো মূল্যই নেই। আত্মমর্যাদা যাদের সম্বল, তাদের কোনো কিছুর বিনিময়ে কোনো অবস্থাতেই তা ত্যাগ করতে পারে না। এবং ভর্তৃহরি আরও বলেছেন, বিদ্যার তুল্য সম্পদ দ্বিতীয় জগতে আর নেই। এই সম্পদ যার আছে স্বদেশে বিদেশে সর্বত্রই তিনি পূজিত হবেন, কেননা বিদ্যাই হচ্ছে সবচেয়ে বেশি বা মানুষের সবচেয়ে বড় অলঙ্কার। ভর্তৃহরির এই নীতিমূলক কবিতার প্রধান উদ্দেশ্যই হচ্ছে যে এই রাজপুরুষদের প্রতি নীতি, পণ্ডিতদের প্রতি সারল্য, শত্রুদের প্রতি বীরত্ব, স্ত্রীজনের প্রতি ছলনা, এই কলাবিদ্যায় যে সকল পুরুষ পারদর্শী তাদের উপরেই সংসারের স্থৈর্য বা স্থিতিশীলতা নির্ভর করে। এই জগৎ সংসারে তারাই সুখে বসবাস করে। এবং নীতি শতকমে নীতি শিক্ষার পাশাপাশি বাস্তব জীবনের কতগুলো অত্যাবশ্যক শিক্ষাও পাওয়া যায়। ভর্তৃহরি বলেছেন, ধৈর্যই হচ্ছে সবচেয়ে বড় দুর্লভ। ধৈর্যশীল ব্যক্তি কোনো কাজে বিফল হয় না, কেউ তার কোনো ক্ষতি করতে পারে না। দুর্দশাগ্রস্ত হলেও ধৈর্যশীল ব্যক্তির ধৈর্যকে কেউ বিনাশ করতে পারে না। ধৈর্যশীল ব্যক্তি তাই কোনো কাজ শুরু করে শেষ না হওয়া পর্যন্ত ত্যাগ করতে পারে না। অর্থাৎ এই ভর্তৃহরি সেই দৃঢ়তার কথা এখানে তুলে ধরেছেন। নীতি শতকমে মানুষের স্বধর্মের কথা বলা হয়েছে এবং সেই স্বধর্ম পালনের আধার হচ্ছে সংসার, যেখানে মানুষ তার কর্তব্য পালন করে। বৈরাগ্যের মাধ্যমে পরম পুরুষার্থ লাভের প্রচেষ্টা করা হয়, মোক্ষপ্রাপ্তি সম্ভব হয়। এই নীতি পালনের ক্ষেত্রে বৈরাগ্য যেমন একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেরকম বৈরাগ্য শতকম ছাড়াও নীতি শতকমে শুধু নীতিকেও বিশেষভাবে ভর্তৃহরি বলেছেন। এবং জগতে তিন প্রকার মানুষের কথা ভর্তৃহরি বলেছেন: বিজ্ঞ, অজ্ঞ এবং অল্পজ্ঞ পণ্ডিত মন্য। মূর্খ বলতেই শেষোক্তদের কথাই বলা হয়েছে। এবং চেষ্টার দ্বারা মানুষ অসম্ভবকে সম্ভব করতে পারে, কিন্তু পারে না এই মূর্খদের মনোরঞ্জন করতে। ভর্তৃহরি আরও বলেছেন, রাজার বিপুল ধনসম্পদ থাকতে পারে, কিন্তু সেটা নশ্বর। বিদ্বানের যে বিদ্যা, সে এক গুপ্তধন যা অবিনশ্বর, যা চোরেরও নাগালের বাইরে। বিদ্বানের ধন বিতরণ করলেও কমে না, বরং বেড়ে চলে, সর্বদা এক অনির্বচনীয় আনন্দ অনুভব করে। এবং নীতি শতকমের সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে যে শ্লোক, সেটি হচ্ছে এই আত্মমর্যাদা রক্ষার কথা বলা হয়েছে। এবং নীতি শতকমে বলা হয়েছে, সজ্জন ও দুর্জনের বন্ধুত্ব এক নয়। বিদ্যা দ্বারা ভূষিত হলেও দুর্জন ব্যক্তি পরিহার্য। মণিশোভিত এই ফণি কি ভয়ঙ্কর নয়? কিন্তু সজ্জনের বন্ধুত্ব ক্রমশ বৃদ্ধি পায়, দুর্জনের বন্ধুত্ব বিপরীত পথে হ্রাস পায়। অলসতার বিরুদ্ধে ভর্তৃহরি ভর্তৃহরি বলেছেন, অলসতা হচ্ছে মানুষের মনুষ্য শরীরের এক মহাশত্রু, উদ্যোগের তুল্য বন্ধু নেই। এবং তিনি বলেছেন, এই জগতে লাভ কি না গুণীজনের সঙ্গ, অসুখ কি মূর্খের সঙ্গ, ক্ষতি কি সময়ের অপচয়, দক্ষতা কি ধর্মতত্ত্বে অনুরাগ, বীরকে জিতেন্দ্রীয় ব্যক্তি, প্রিয়তমাকে পতিব্রতা স্ত্রী, ধন কি বিদ্যা, সুখ কি প্রবাসে না যাওয়া, আর রাজ্য কি আদেশ সাফল্য, অর্থাৎ নিজের আদেশে প্রতিপালিত হওয়া। অর্থাৎ এইগুলো যেন আমাদের বারবার মনে করিয়ে দেয়।
আমরা জানি না যে এইটি যখন এই ভর্তৃহরির নীতি কথা আমরা যখন পড়ি, তখনও আমাদের মধ্যে একটা সেই প্রজ্ঞার আলো, বিশুদ্ধ প্রজ্ঞার রূপ, যেন বলা হয় infinite pure intellect incarnate who in peace and glory and whose unique essence is self knowledge. এই আত্মজ্ঞানই তো উপনিষদের মহামন্ত্র। ভর্তৃহরির সেই নীতিশতকম আমাদের সেইটির কথাই বারবার বলে দেয়। এবং এই নীতিশাস্ত্র ভারতীয় শাস্ত্রের একটা বিরাট অংশ জুড়ে রয়েছে এবং নীতি আর নৈতিকতা এই দুটি বিষয় আমরা বারবার স্মরণ করি। তাই এই ভর্তৃহরির নীতিশতকম আজও দারুণভাবে প্রাসঙ্গিক। ভারতের সমাজনীতি, রাষ্ট্রনীতি যখন নানান পরিবর্তনের মধ্যে দিয়ে এগিয়ে যাচ্ছে, ভর্তৃহরির সেদিনের সেই একশোটি শ্লোক আজও বিশ্লেষণ করতে হয় এবং বারবার মনে রাখতে হয়, সেগুলো নিয়ে ভাবতে হবে। ভর্তৃহরি এক জায়গায় বলেছেন, দুধ যেমন অনায়াসে জলায়ের সঙ্গে খুব স্বাভাবিকভাবে মিশে যায়, যখন গরম করা হয় তখন জলটা বেরিয়ে যেতে পারে। এই উদাহরণ দিয়ে তিনি বলতে চেয়েছেন কিভাবে ভালো এবং খারাপ গুণকে আলাদা করা সম্ভব এবং উচিত। যেখানে দুধ খেতে গিয়ে জলটাকে আলাদা করতে হয়, সেই বিষ্ণুর যোগনিদ্রার ক্ষেত্রেও সেই শ্লোকই বারবার বলেছে। অর্থাৎ এই নীতিশতকম আমাদের বারবার দেখিয়ে দিচ্ছে যে সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটি ভারতীয় দর্শনে জ্ঞান। এই জ্ঞানের কথা, জ্ঞান বলতে এই আত্মজ্ঞান, এই লোকায়ত জীবনের মূর্খামি নয়, সেইটি হচ্ছে ভেতরের সেই আনন্দ, অন্তরের সেই ব্রহ্মজ্ঞান। সেজন্য এই ভর্তৃহরির কথা আমরা বারবার স্মরণ করি এবং তার এই নীতিশতকম আমাদের বারবার মনে করিয়ে দেয় যে এই ভারতীয় পরম্পরা অনুসারে আমাদের এই যে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, সেখানে মহাভারতে বেদব্যাস বলেছেন ধর্মটা কি, অর্থাৎ নীতি পালন করা। সেই অর্থেই কর্মযোগ আসে এবং কাজের উপলব্ধির মধ্যে দিয়েই ধর্মের পালন হয়। ভর্তৃহরি সেখানেও কিন্তু সেই স্বধর্মের কথা বলেছেন, মানুষের কর্তব্য পালনের কথা বলেছেন এবং বৈরাগ্যের মাধ্যমে পরম পুরুষার্থ লাভের প্রচেষ্টা বা মোক্ষ প্রাপ্তির কথাও আমাদের বারবার স্মরণ করিয়ে দিয়েছেন। নমস্কার, ধন্যবাদ। আমরা ভর্তৃহরিকে শ্রদ্ধা জানাই, নমস্কার জানাই, কৃতজ্ঞতা জানাই এবং আপনাদের জানিয়ে রাখি, আগামী পয়লা নভেম্বর বরানগর মাতৃস্মৃতি মন্দিরে সকালবেলায় সাধু সেবা আছে। বিভিন্ন সম্প্রদায়ের সন্ন্যাসী সন্ন্যাসিনীরা আসবেন, তাদের দর্শন করাই পুণ্য, সাধু দর্শনম হি পুণ্যম, সবার অবারিত দ্বার। এবং বিকালবেলায় সেখানে ধর্মসভা রয়েছে এবং আগামী আট নয়ই নভেম্বর রবিবার রামকৃষ্ণ মঠ এবং মিশনের চতুর্থ সংঘাধ্যক্ষ শ্রীমৎ স্বামী গহনানন্দজি মহারাজের স্মরণে একটি ভক্ত সম্মেলন এবং স্মারক বক্তৃতা হবে রামকৃষ্ণ মঠ কথামৃত ভবনে, মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে। বরানগর মাতৃস্মৃতি মন্দিরের পয়লা নভেম্বরে কোনো প্রবেশপত্র বা প্রবেশ মূল্য নেই, কিন্তু নয়ই নভেম্বর মাত্র পঞ্চাশ টাকা। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।